আন্তর্জাতিক সপ্তাহ ১৯ থেকে ২৫শে ডিসেম্বর ২০২৪। জম্মু কাশ্মীরে ৫ ভারতীয় সেনা নিহত। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের পুঞ্চ জেলায় রাস্তা থেকে পিছলে ৩০০ ফুট গভীরে খাদে পড়ে দেশটির সেনাবাহিনীর ট্রাক। এ ঘটনায় ভারতের ৫ সেনা নিহত হয়েছে, এতে আরও কয়েকজন আহত হয়েছে। গত মঙ্গলবার ২৪শে ডিসেম্বর এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে দেওয়া এক পোস্টে ভারতীয় সেনাবাহিনীর ১৬ কর্পস জানিয়েছে, হোয়াইট নাইট কর্পসের সব সদস্য পুঞ্চ সেক্টরে অপারেশনাল দায়িত্ব পালনের সময় একটি গাড়ি দুর্ঘটনায় ৫ জন সাহসী সৈন্যের মর্মান্তিক মৃত্যুর জন্য গভীর শোক প্রকাশ করছে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, ঘটনাস্থলে উদ্ধার কার্যক্রম চলছে, আহত সেনা সদস্যরা চিকিৎসা সেবা পাচ্ছেন। এছাড়া দ্রুত সাড়াদান দলের সেনা সদস্য ও জম্মু কাশ্মীরের পুলিশ সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন চালক, আর এর ফলে ঘটেছে এই বিপত্তি। পুঞ্চের মেন্ধারের বালনয় এলাকার উপর দিয়ে যাচ্ছিল সেনাবাহিনীর এই গাড়িটি। নিকটেই ছিল পাকিস্তান সীমান্তের নিয়ন্ত্রণ রেখা, আর ওই এলাকা দিয়ে যাওয়ার সময় আচমকা একেবারে গভীর খাদে পড়ে যায় গাড়িটি। অত্যাধুনিক যুদ্ধবিমানের বহর কিনছে পাকিস্তান, ছাড়িয়ে যাবে ভারতকে। চীনের তৈরি ৪০টি উন্নত স্টিলথ যুদ্ধবিমান কিনতে বেইজিংয়ের সঙ্গে আলোচনা করছে ইসলামাবাদ। উন্নত প্রযুক্তির এই যুদ্ধবিমান পাকিস্তানের কাছে গেলে দক্ষিণ এশিয়ার শক্তি ভারসাম্য পাল্টে যাবে। এমনকি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় পাকিস্তান ভারতকেও ছাড়িয়ে যাবে বলে বিশ্লেষকরা মনে করছেন। গত মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, চীনের তৈরি এই যুদ্ধবিমান হলো ফাইটার জেট J-35A। এটি চীনের দ্বিতীয় পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট। যুক্তরাষ্ট্রের পর চীন একমাত্র দেশ যাদের দুইটি পঞ্চম প্রজন্মের সামরিক যুদ্ধবিমান রয়েছে। একে যুক্তরাষ্ট্রের সর্বশ্রেষ্ঠ যুদ্ধবিমান F-35-এর প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয়। চীনের পিপলস রিভলিউশন আর্মি PLA জানায়, J-35A একটি মাঝারি আকারের স্টিলথ যুদ্ধবিমান। এই বিমান একাধিক ভূমিকা পালন করতে সক্ষম। সব কিছু ঠিক থাকলে চীনের বাইরে পাকিস্তানি প্রথম ও একমাত্র দেশ হবে যাদের কাছে যুদ্ধবিমান J-35A এর একটি স্কোয়াড্রন থাকবে। একই সাথে চীনের সবচেয়ে উন্নত সামরিক যুদ্ধবিমান রপ্তানির প্রথম নজিরও হবে এটি। হংকং ভিত্তিক সাউথ চায়না মনিটর পোস্টের প্রতিবেদন অনুযায়ী চীন ২ বছরের কম সময়ে ৪০টি স্টিলথ ফাইটার জেট সরবরাহ করবে। চীনের পুরো প্রতিরক্ষা শিল্প এর মধ্যে ব্যাপক উৎপাদনের জন্য প্রস্তুত রয়েছে, কারণ এই যুদ্ধবিমানের কোনো অংশের জন্য অন্য কোনো দেশের উপর নির্ভর করতে হয় না চীনকে। প্রতিবেদনে আরও বলা হয়, পাকিস্তানের বিমান বাহিনী ইতিমধ্যে এই যুদ্ধবিমান কেনার অনুমোদন দিয়েছে। বেইজিং থেকে আনুষ্ঠানিক কোনো তথ্য পাওয়া না গেলেও যদি এমন কোনো চুক্তি বাস্তবায়িত হয় তাহলে পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হবে। মার্কিন বিমান বাহিনীর চায়না অ্যারোস্পেস স্টাডিজ ইনস্টিটিউটের পরিচালক ব্রেন্ডন মুলভেনি বলেন, এই পদক্ষেপ পাকিস্তানকে চীনের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত করেছে। পাকিস্তানের বিমান বাহিনী ভারতীয় বিমান বাহিনীর থেকে এগিয়ে যাবে। তিনি আরও বলেন, চীনা যুদ্ধবিমান দিয়ে পাকিস্তানিরা কতটা দক্ষতার সাথে উড়তে ও যুদ্ধ করতে পারে সেটি ভিন্ন বিষয়। এছাড়া যুদ্ধবিমানের কর্মক্ষমতা নির্ভর করবে বেইজিং কীভাবে অস্ত্র ও অন্যান্য সহায়তা ব্যবস্থা সরবরাহ করে তার উপর। গ্রেফতার ভয়ে পোল্যান্ড সফর বাতিল করলেন নেতানিয়াহু। এখানে এলে গ্রেপ্তার হতে পারেন এমন সতর্কবার্তার পর পোল্যান্ড সফর বাতিল করেছেন নেতানিয়াহু। পোল্যান্ডের উপপররাষ্ট্রমন্ত্রী লাদিস্কো বার্তোস্কি দেশটির সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নাৎসি বাহিনী পোল্যান্ড ও আশেপাশের দেশগুলোর ইহুদিদের যেসব বন্দি শিবিরে অবরুদ্ধ করে রাখত সেগুলোকে বলা হয় অ্যাশউইজ।
আউশউইৎস। পোল্যান্ড জুড়ে এমন কয়েকটি কেন্দ্র রয়েছে। 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত চলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই 6 বছরে পোল্যান্ডের এই কেন্দ্রগুলোতে হত্যা করা হয় প্রায় 10,10,000 ইহুদিকে। নিহত এই ইহুদিদের প্রায় সবাই পোল্যান্ড ও সাবেক সোভিয়েত ইউনিয়নের বাসিন্দা ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পরে এসব কেন্দ্র মুক্ত করে দেওয়া হয়। তারপর থেকে প্রতি বছর জানুয়ারি মাসে এই কেন্দ্র মুক্তি উদযাপন করে পোল্যান্ড। আগামী জানুয়ারি মাসে হবে ৮০তম মুক্তি উদযাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর যোগ দেওয়ার কথা ছিল। শনিবার এক সাক্ষাৎকারে পোল্যান্ডের উপপররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তরের কর্মকর্তাদের জানিয়েছি যে তিনি যদি পোল্যান্ড সফরে আসেন তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরোয়ানা অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবে পোল্যান্ড সরকার, কারণ আমরা আইসিসির নির্দেশনা মেনে চলার জন্য চুক্তিবদ্ধ। আমরা এই বার্তা দেওয়ার পর ইসরায়েলের সরকার আমাদের জানিয়েছেন যে তিনি এবার পোল্যান্ডে আসছেন না। ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্মম সামরিক অভিযান পরিচালনার নির্দেশ ও সেখানকার বন্দীদের খাবার, পানি ও ওষুধ থেকে বঞ্চিত করার অপরাধে অভিযোগে গত নভেম্বর নেতানিয়াহু ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গ্যালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিসি। ইসরায়েল, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সহ অনেক দেশ এখন আইসিসিকে স্বীকৃতি দেয়নি। তবে ইউরোপীয় ইউনিয়নভুক্ত জোটভুক্ত ২৭টি দেশ সহ বিশ্বের অনেক দেশ আইসিসি সনদে স্বাক্ষর করেছে। সনদে স্বাক্ষরকারী দেশগুলো আইসিসির যে কোনো নির্দেশনা মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। এ ব্যাপারে আরও বিস্তারিত জানতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তরের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছিল ইসরায়েলের বিভিন্ন সংবাদ মাধ্যম, কিন্তু কোনো কর্মকর্তা এই ইস্যুতে কথা বলতে রাজি হননি। সিরিয়াকে সন্ত্রাসীদের আখড়া বানাতে দেব না, মন্তব্য এরদোয়ানের। সিরিয়াকে কোনোভাবে সন্ত্রাসীদের আখড়ায় পরিণত হতে দেবেন না বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, তুরস্ক নিষিদ্ধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এবং রাশিয়া নিষিদ্ধ ইসলামিক স্টেট সন্ত্রাসী গোষ্ঠী আইএসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, দেশটিতে সন্ত্রাসবাদী কেন্দ্রস্থলে পরিণত হওয়া থেকে আমাদের রোধ করতে হবে। আইএস ও পিকেকে এবং এর সহযোগী সংগঠনগুলোর বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। এ বিষয়ে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লেয়ানের সঙ্গে আলোচনা করেছেন এরদোয়ান। এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রেসিডেন্ট এরদোয়ান। এরদোয়ান বলেন, তুরস্ক একমাত্র দেশ এবং মিত্র যেটি দুটি সন্ত্রাসী সংগঠনকে পরাজিত করেছে। আমরা অবশ্যই এই সংগঠনগুলোকে আবার সংগঠিত হতে দেব না। এদের বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। এই তুর্কি নেতা বলেন, যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার জনগণ এখন এই ভারী বোঝা বহন করতে সক্ষম হবে না। দেশটিকে পুনর্গঠন ও একটি জাতীয় নিরাপত্তা জোরদার করতে হবে। সিরিয়ার প্রতিবেশী, বন্ধু এবং ভ্রাতৃপ্রতিম দেশগুলোর দ্রুত ইউরোপীয় ইউনিয়ন এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সমর্থন নিয়ে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। এরদোয়ান বলেন, আমি এটি স্পষ্ট করে বলছি, দুর্ভাগ্যবশত আন্তর্জাতিক সম্প্রদায় সিরিয়ার জনগণকে যথেষ্ট সহায়তা করেনি। তারা গত ১৩ বছর ধরে সহিংসতায় ভুগছিলেন। এখন এই অভাব পূরণ করার সুযোগ এসেছে বলে মনে করেন এরদোয়ান। তার মতে, সিরিয়ার পুনর্গঠনে ব্যাপক সমর্থনের প্রয়োজন হবে। তুরস্ক ইতিমধ্যে দামেস্কতে দূতাবাস পুনরায় চালু করেছে বলে জানিয়েছেন তিনি। সিরিয়ার জনগণের প্রতি আঙ্কারা সমর্থন অব্যাহত রাখবে বলে জানান এরদোয়ান।